বাংলাদেশের সংবিধান প্রণয়ন করা হয় কবে? 4 নভেম্বর 1972। বাংলাদেশের প্রথম অস্থায়ী রাষ্ট্রপতি কে ছিলেন? সৈয়দ নজরুল ইসলাম। 1952 সালের ভাষা আন্দোলনে শহীদ হন কতজন? 5 জন। মুজিবনগর সরকার গঠিত হয়েছিল কোথায়? কুষ্টিয়া জেলার মেহেরপুরে। ৭১-এর মুক্তিযুদ্ধে ভারতের কোন রাজ্য সবচেয়ে বেশি সাহায্য করেছিল? পশ্চিমবঙ্গ। পৃথিবীর সবচেয়ে বড় সাগর কোনটি? প্রশান্ত মহাসাগর। মিশরের বিখ্যাত মমি কিসের সঙ্গে সম্পর্কিত? মৃতদেহ সংরক্ষণ। তাজমহল কোথায় অবস্থিত? আগ্রা, ভারত। ভূমধ্যসাগর কোন দুই মহাদেশের মাঝে অবস্থিত? ইউরোপ ও আফ্রিকা। পৃথিবীর কেন্দ্রবিন্দুতে তাপমাত্রা কত ডিগ্রির বেশি হতে পারে? 5000 সেলসিয়াস। কোন গ্রহকে লাল গ্রহ বলা হয়? মঙ্গল গ্রহ। মানুষের চোখের সবচেয়ে আলো সংবেদনশীল অংশ কি? রেটিনা। ওজোন স্তর কোন গ্যাস দিয়ে গঠিত? ওজোন O3। কোন ধাতুটি তরল অবস্থায় থাকে? পারদ। একটি ব্যাটারিতে বিদ্যুৎ উৎপন্ন হয় কোন পদ্ধতিতে? রাসায়নিক বিক্রিয়ার মাধ্যমে। আমার সোনার বাংলা গানটি রচনা করেন কে? রবীন্দ্রনাথ ঠাকুর। ইউনিসেফ এর পূর্ণরূপ কি? United Nations International Children's Emergency Fund. সাহিত্যের সৌরজগৎ নামে পরিচিত কে? কাজী নজরুল ইসলাম। বাংলা ব্যাকরণে সমাস কাকে বলে? দুই বা ততোধিক শব্দের মিলনে একটি নতুন শব্দ হওয়া। বাংলাদেশের সুন্দরবন কোন ধরনের বন? ম্যানগ্রোভ বন।